আমি শামীম আহমেদ ডালি, আমি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির অন্যতম সদস্য। আমার উপরেও হামলা চালানোর জন্য তারা চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমারে কিছু করতে পারে নাই, আমি নিজেরা সেভ করতে পারছি। তো আমরা এত সংগ্রামের পরে, এত রক্তের বিনিময়ে যে দেশকে আবার নতুন করে স্বাধীন করলাম, এই চাঁদাবাজের কাছে জিম্মি হওয়ার জন্য না। আমি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এই দেশবাসীর কাছে, নারায়ণগঞ্জবাসীর কাছে আবেদন জানাই, এই চাঁদাবাজকে রুখতে হবে। আমরা এই গলাকাটা কাশেমের ছেলে এই সাগরের থেকে মুক্তি চাই, আমাদের 7 নম্বর ওয়ার্ডবাসী মুক্তি চায়। এই সন্ত্রাসীকে কোনোভাবেই আর বাড়তে দেওয়া যাবে না। আপনারা সবাই সচেতনভাবে ওর বিরুদ্ধে লেখালেখি করেন, যাতে আমরা আরেকটা মতি, আরেকটা গলাকাটা কাশেম যাতে আমাদের এলাকায় না পাই। হ্যাঁ, ওই যেভাবে এলাকার মানুষের জিম্মি কইরা হুমকি দামকি দিয়া সব কিছু গ্রাস করতে চাইতেছে, আপনার ভূমি ব্যবসায়ী যারা আছে এদের থেকে বিরাট অঙ্কের চাঁদা দাবি করে, যারা অবৈধ গ্যাস সংযোগ দেয় এদের সাথে সংযোগ করে সে হলো বিভিন্নভাবে এই চাঁদাবাজি করতেছে গ্যাস সংযোগ অবৈধভাবে দিয়া, ঠিক আছে? তো এই সব বিষয়ে আপনারা সচেতনভাবে একটু তদন্ত করে দেখবেন আমার কথাগুলো সত্যি কিনা। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের 7 নম্বর ওয়ার্ডবাসীকে বাঁচান, আমাদের বাঁচান। এই সন্ত্রাসীর কাছে আমরা জিম্মি থাকতে পারি না। আমরা স্বাধীন দেশ, আমরা মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এই দেশ স্বাধীন।